আসলে ভুল হয়ে গেছে কি আমি বলি, এই যে খুঁটিগুলা দেখছেন, এই খুঁটি বরাবর আমার বসাইছিল। এখন আমি তো ওয়াজ করে একটু অভ্যস্ত, ওয়াজের ব্যাপারে কিছু চালাক চতুর আছে ঠিকই, শুধু ভিডিও ভাইরাল করতে চাই না, আর কিছুই না। তো যাই হোক, এখানে আসার পর আমি দেখলাম ওয়াজ করার সময় যদি খুঁটি সামনে দেখি তা ওয়াজ তো আমার জমবে না। তাই খুঁটি থেকে আমার একটু বের করে এখন কোন দিকে টান দিব, তখন দেখলাম দাড়ি পাল্লা কোন দিকে বেশি, দেখ এই দিকেই তো মুসল্লি বেশি, তাই চালাকি করে কোন এই দিকে আমার দেন। এখন এই দিকে দিয়ে আপনাদের লোক আমি হয়ে গেছি। মাঝখানে দুঃখজনক হলো এখন যে এই ভাইদের দিকটি আমার যাচ্ছে না। এই যে চেয়ার দেখেন না সোজাসুজি, মাঝে মাঝে কয়েকবার একটু বাঁকা হয়ে ওয়াজ করে করছিলাম, হঠাৎ করে আবার সোজা গেছি, কখন যে সোজা হয়ে যায় বলতেই পারি না। যাই হোক, আজকে এবার সবাই একটু উত্তরটা দেন, এবার একটু বাঁকা হইলাম, আপনারা যেন জবাবটা দিবেন। সবাই বলেন তো আমার প্রিয় ভাইরা, সভাপতি সাহেব তো কোনটা যেন সভাপতি সাহেব, ওই সভাপতি সাহেব, সভাপতি সাহেব উনি না, সভাপতি সাহেব ওই তো পাশে আছে। আলহামদুলিল্লাহ। এবার সবাইকে দেখে দেখে বলছি, সভাপতি সাহেব আবার এই পাশে, এটা কিন্তু ডান হাত। সভাপতি সাহেবকে হুজুর ওয়াজ তো ভুল করতেছেন, ডান দিকে গুরুত্ব কম দিলেন কেন? আমি ডান দিকে আছি, আবার এইখানে আমার লোকেরা আছে। যাই হোক, আমরা সবাই সমান সমান। এবার সবাই একটা জোরে ফতোয়া দেন তো, বলেন তো ইবলিশ শয়তান জান্নাতি না জাহান্নামী? এই সহজ প্রশ্নটা আমি কেন করাইলাম? স্যার যেহেতু শিক্ষিত মানুষ, কখনো কখনো ছাত্রদেরকে বলা ত্রিকোণমিতি পড়াইতে গিয়া, বীজগণিত পড়াতে গিয়া সূত্র একটা সহজ সূত্র আবারও প্র্যাকটিস করাই। এটার কারণ আছে, এরপর অঙ্ক করলে বড় সহজে বোঝা যাবে। এই দেখেন আমার সামনে 14 নাম্বার পারা খুলে গেল, সবাই আপনারা ফতোয়া দিলেন ইবলিশ শয়তান জাহান্নামী, কিন্তু এখন কোরআন থেকে আমি দলিল দিব, ওই ইবলিশ ও আল্লাহরে বিশ্বাস করে, তার প্রমাণ কোরআনের মধ্যে মিলে। কোথায় আছেন বাংলাদেশের মানুষরা? এখন আমি দলিল দেব ইবলিস আল্লাহর বিশ্বাস করে, তখন আমি আপনাদেরকে বলবো আপনাদেরকে জান্নাতটা দিলে ইবলিসকে জান্নাতটা দিবে না কেন? যদি জানতে চান তাহলে আয়াত নাম্বার বলে দিন। সূরার নাম হলো সূরা হিজর, 14 নাম্বার পারা, 3 নাম্বার পৃষ্ঠা, 36 নাম্বার আয়াত। এখান থেকে আপনি পড়ে দেখেন, টোটালটা পড়লে সবটা পেয়ে যাবেন। দেখেন ইবলিস শয়তান আল্লাহকে কি বলতেছে, রব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন।
হে রব, দেখেন রব্বি, ইবলিস বলল কি? রব্বি, হে রব, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। হে রব, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। এই যে আমার ভাই পিছনে আছে বড় আলেম, তিনি যেহেতু সব বুঝতে পারতেছেন, রব্বি মানে রব, হে রব, রব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি বাসুন, হে রব আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। এইখানে দুইবার ইবলিস শয়তান রব বলেছে, রব্বি রব্বি। তাহলে রবের অর্থ হয় 19টি, হায়াত দাতা, রিজিক দাতা, বিধানদাতা, পালনকর্তা, এই সবগুলি হয় রবের অর্থ। তাহলে আমার প্রিয় ভাইরা, তাহলে আপনারা কি বুঝতে পারলেন? ইবলিস যদি আল্লাহকে রব বলল, এটাই তো প্রমাণ হয় ইবলিস আল্লাহকে বিশ্বাস করে। এখানে শুধু শেষ নয়, ইবলিস ফরিয়াদ করলো আল্লাহর কাছে। 22 নম্বর পারা সূরা ফাতিরের মধ্যে রয়েছে, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, হে মানুষ তোমরা সবাই হলো আল্লাহর দরবারে ফকির। তোমাদের ইমাম ফকির, তোমাদের মুসল্লি ফকির, তোমাদের ড্রাইভার ফকির, তোমাদের পুরুষরা ফকির, তোমাদের শিশুরা ফকির, তোমাদের বৃদ্ধরা ফকির, তোমাদের দেশের রাজা ফকির। মানুষের সংখ্যা যত, আল্লাহর দরবারে ফকিরের সংখ্যা হলো তত। তাহলে এবার আপনারা আমার সামনে একমত হয়ে যাবেন। তাহলে আপনারা কি বুঝতে পারলেন? ইবলিস আল্লাহকে রব বলল, 2 নম্বর ইবলিস আল্লাহর কাছে ফরিয়াদ করলো। এখন বাংলাদেশে আপনারা যাদেরকে মুসলমান মনে করেন, আমি তাদেরকে মুসলমান মনে করি না। অসংখ্য মুসলমান রয়েছে আল্লাহর কাছে ফরিয়াদ করে না, আল্লাহর কাছে না আছে খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, গেসু দারাজ, জুলফে দারাজ, আদাবর, গঞ্জে বর, আশেপাশে জায়গায় ফরিয়াদ করছে আর নিজেদেরকে মুসলমান দাবি করছে। ওদের ব্যাপারে ফতোয়া দিয়ে দিচ্ছি, ওরা মুসলমান না, ওরা ইবলিস শয়তানের চাইতে নিকৃষ্ট মুসলমান।